কথা দিলাম 5 লাখ বলেছে, 6 লাখই লোক হবে। তা এক একটা অঞ্চল থেকে মিনিমাম যেন 7,000 করে লোক বেরোয়। হ্যাঁ, এক একটা অঞ্চল থেকে। মন্টু, তোমার 9টা অঞ্চল আছে, কুসমুর 1, 2 এবং রুদ্রনগরকে তোমার গাড়ি বলছি, এইটা নিয়ে তোমার 9টা অঞ্চল আছে, মিনিমাম যেন 7,000 করে এক একটা অঞ্চল থেকে লোক আসে। চলে এসো নলহাটি 2 5 ম্যান কমিটি, তোমাদের যে অঞ্চল আছে এক একটা অঞ্চল থেকে 7,000 করে লোক আনতে হবে। তখন যদি বলে দাও এই যে, দলও বলে দেবে এই যে, এক সেকেন্ড লাগবে না। আছে রামপুরহাট, নিহার এবং অশোক, তা 9টা অঞ্চল আছে, তাই তো? মিটিংটা কিন্তু রামপুরহাট বেস, টাউন ছাড়া যেন 50,000 লোক আসে, টাউন ছাড়া যেন 50,000 লোক আসে। আছে সুকুমার, সুকুমার তোমারও যেন 50,000 লোক আছে, মারগ্রাম আছে, ঠিক আছে? আছে অভিজিৎ, 2 ব্লক প্রেসিডেন্ট, কোনো কাহিনী শুনবো না। প্লাস ওখানকার যিনি এমএলএ আছেন অভিজিৎ, ময়ূরেশ্বর 1, 2 মিলিয়ে মিনিমাম এক একটা ব্লক থেকে 35,000 করে লোক চাই। কারো কোনো অবজেকশন আছে? বলতে পারেন কিন্তু। কার কিছু বলার আছে? নলহাটি অশোক আছে? অশোক, তুমি পিন্টু, তোতা, রাজুর সঙ্গে বসে পিন্টুকে বলবে কুক বাই কুক যেন 60 থেকে 70,000 লোক আছে। আর ট্রেনটা তোমরা দেখে নাও। রামপুরহাট টাউন কালুকই চেয়ারম্যান আর তুমি বসে প্রত্যেকটা ওয়ার্ড থেকে যেন মিনিমাম 1,500 করে লোক বেরোবে প্রত্যেকটা ওয়ার্ড থেকে। কোন ব্লক প্রেসিডেন্টের কিছু বলার ইচ্ছা আছে?